রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অনেকেই উনিশশো একাত্তর সালের পাকিস্তানি আর্মিরা এবং তাদের বাংলাদেশের দোসররা যেভাবে অন্যায় করেছিল, অবিচার করেছিল, জুলুম নির্যাতন করেছিল, গুম খুন হত্যা করেছিল, সেই যুগে আমাদের অনেকেই দেখেনি, কিন্তু তারা কেমনভাবে নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে এই বাংলাদেশের জমিনে, সেটা আমরা কোরআনের কয়েকটি আয়াতের মাধ্যম দিয়ে জানতে পারি। যদিও এই ব্যাপারে বিভিন্ন ধরনের ইতিহাস আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সঠিক ইতিহাসটি কোরআনের দৃষ্টিতে আমরা যদি একটু ফেরত যাই এই আয়াতগুলির দৃষ্টিতে উনিশশো একাত্তর সালে, তাহলে পাক বাহিনী এবং তাদের দোসরদের যে ঘৃণিত আমল যা এই জমিনে করে গেছে এবং করেছিল সেটা আমরা জানতে পারব। কোরআনের আঠাশ নম্বর সূরা আল কাসাস এর উনচল্লিশ থেকে বিয়াল্লিশ আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদু ফিল আরদি বিগাইরিল হক ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম ফানজুর কাইফা কানা আকিবাতু যালিমিন ওয়া জাআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াওমাল কিয়ামাতি লা ইউনসারুন ওয়া আতবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লা'না ওয়া ইয়াওমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। আর সে এবং তার সৈন্যদল এই দুনিয়ার বুকে বড়ই দর্প অহংকার করে যাচ্ছিল, সম্পূর্ণ অযথাচিতভাবে। আসলে ওরা ভাবছে আমার দরবারে ওদের মোটেই ফিরতে হবে না। পশ্চিম পাকিস্তান থেকে এহিয়া খানের আর্মিরা যেভাবে এখানে এসেছিল, তারা মনে করেছিল যে এই জমিন তারা শুধু পাবে আর সবাইকে মেরে ফেলে দেবে আর তারা সবসময় রাজত্ব করবে। তো সেই ব্যাপারটি যদি আমরা এই আয়াতগুলির সাথে একটু সম্পৃক্ত করি, তাহলে দেখতে পাই যে কি তাদের দশা ছিল। অবশ্যই এই ধরনের ঘটনা সবসময় পৃথিবীতে ঘটছে, কিন্তু আমাদের বাংলাদেশিদের সাথে উনিশশো একাত্তর সনে ঘটেছিল। আল্লাহ বলছেন, সে আর তার সৈন্যদল এই দুনিয়ার বুকে বড়ই দর্প অহংকার করে যাচ্ছিল, সম্পূর্ণ জুলুম করতে যেয়ে একেবারে অযথা তারা করেছিল। আর তারা ভাবত তারা আল্লাহ তাআলার দিকে ফেরত যাবে না, তাদের যে একটি বিচার হবে সেটা তারা ভুলে গিয়েছিল। অবশেষে তাকে আর তার সৈন্যদলকে আমি ধরে ফেলি, তারপরে আমি ওদেরকে গভীর পানিতে ডুবিয়ে দিই, জাহান্নামের আগুনের পানি।
সুতরাং দেখে নাও জালেমদের পরিণাম কেমন দাঁড়া দাঁড়ালো। আমি ওদেরকে নেতা বানিয়েছি, কিন্তু ওরা যে দোজকের দিকে ডাকছে, আর কিয়ামতের দিন ওরা মোটেই সাহায্য পাবে না। ওদের পিছনে এই দুনিয়ার বুকে অভিশাপ রেখে দিয়েছি। আজ যারা ওদের দোসররা এই বাংলাদেশে বসবাস করছে তারা সব অভিশপ্ত, আর কিয়ামতের দিন ওরা বড়ই কষ্টেই থাকবে। এই যে কথাগুলি আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ঠিক উনিশশো একাত্তর সালে এরকমই ঘটেছিল। তারা মনে করত এখানে জুলুম করে সব আমরা শেষ করে দিব, আর তারা যেভাবে নির্যাতন করেছিল আর তাদের দোসররা যারা তাদের সাথে দিয়েছিল এবং যে কাজগুলি টেবিল টকিং করে ফাইনাল করা যেত, সেখানে তারা এমনভাবে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার, গুম, খুন, হত্যা এই যজ্ঞগুলি চালিয়েছিল, যার নজির আজও আমাদের দেশে কিছু রয়ে গেছে। তাদেরই দোসররা আমাদের দেশের লোকদেরকে এমনভাবে মারছে ঠিক একাত্তরে যেভাবে মেরেছিল। কারণ সত্য কথা আপনি যখন যখন বলবেন তো যারা দুর্নীতিবাজ নেতাকর্মী তারা আপনাকে পছন্দ করবে না। তো শুধু একাত্তরের যে পাক আর্মিরা যা কিছু করেছিল, তারা ঠিক যারা তাদের ভিতর থেকে জগৎ থেকে যারা চলে গেছে তারা আল্লাহ তাআলার কাছে কঠিন শাস্তি পাবে। মানুষ মারার শাস্তি যে কত ভয়ানক হবে সেটা কোরআন আমাদেরকে শেখায়। কারণ যে মানুষকে আল্লাহ নিজে সৃষ্টি করেছেন সেই মানুষকে আপনি হিটলার হয়ে মারবেন, আর পরকালে আপনি শান্তি করবেন, আর আপনি মনে করবেন যে আপনি শহীদ হয়ে গেছেন মানুষ মেরে, বীর হয়েছেন মানুষ মেরে, তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি নেই। তো আজ যারা আমাদের দেশে সেই ইয়াহিয়া খানের দোসররা এই দেশে বিভিন্ন সিটে বসে মানুষ মারছেন, তাদেরও জানা উচিত একদিন এরাও চলে যাবেন, আর ইতিহাসের পাতায় অভিশপ্ত হিসেবে মানুষ এদেরকে চিনবে। কেউ জিন্নাকে ভালো লোক বলে না, কেউ ইয়াহিয়া খানকে ভালো লোক বলে না, কেউ টিক্কা খানকে ভালো লোক বলে না, কেউ নিয়াজিকে ভালো লোক বলে না। পৃথিবীর ইতিহাস তাদেরকে অভিশাপ দেয়। ঠিক এইভাবে আজ যারা আমাদের সাথে করছে, দেশের লোকদের সাথে করছে, এরাও ঠিক এইভাবে অভিশপ্ত হয়ে থাকবে ইতিহাসের পাতায়। তো আল্লাহ বলছেন যে এই দুনিয়াতে তারা যতই ভাবুক না কেন যে চিরকাল তাদের ক্ষমতা থাকবে, মূলত থাকবে না, একদিন তারা সেই কঠিন শাস্তির দিকে চলে যাবে।